আসসালামু আলাইকুম। 10 মিনিট মাদ্রাসার নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার 55 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। এখন আমরা রিডিং পড়ব। আপনি যদি বানান করে পড়তে চান তাহলে শুরুর পর্বগুলো চলে যান, আমার সাথে সাথে পড়ুন। প্রথমবার শুধুমাত্র শুনবেন, দ্বিতীয়বার আমার সাথে উচ্চারণ করবেন। আল হামদু, আল হামদু
আলহামদু
লিল লাহি, লিল্লাহি,
লিল্লাহি
রব্বিল, রব্বিল
রব্বিল
আলামিনা, আলামিনা,
আলামিনা
রব্বি
রব্বি
জিদনি
জিদনি
ইলমান,
ইলমান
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 আনহু
আনহু
মালুহু, মালুহু
মালুহু
আন আমতা, আন আমতা
আনআমতা
মিন হাবলিল, মিন হাবলিল
মিন হাবলিল
ওয়ারিদি, ওয়ারিদি
ওয়ারিদি
লা ওয়িয়ুন, লাকাউইয়ুন
লাকাউইয়ুন
আজিজুন, আজিজুন
আজিজুন
আজরুন, আজরুন,
আজরুন
এটা এভাবে দেবো, আজরুন
আজরুন
গায়রু
গায়রু
মাম নুনিন, মাম নুনিন।
মামনুনিন।
হ্যাঁ, এখানে থামলে কি হবে, এগুলো কিন্তু আমরা দ্বিতীয়বারে পড়বো আবার। মান হুয়া
মান হুয়া
আলিমুন, আলিমুন
আলিমুন
হাকিমুন, হাকিমুন
হাকিমুন
লাতীফুন, লাতীফুন
লাতীফুন
খবীরুন, খবীরুন
খবীরুন
আন ফু সু কুম, আন আনফুসুকুম।
أنفسكم
এখানে নুন সাকিনের পরে ফা আসার কারণে আন না হয়ে আং হয়েছে। ফা আন জার তু কুম, ফা আং জার তুকুম।
فأنذرتكم
এখানেও এই নুন সাকিনের পরে জাল আসার কারণে আন না হয়ে আং হয়েছে। খয় রন, খয় রন,
خيرا
কা সি রন, কাসিরন,
كثيرا
খৈরন কাসীরা।
خيرا كثيرا.
না রন, না রন,
نارا
তা লাভ য, তালায।
تلظى
এখন এখানে তানবিনের পরে তা আসার কারণে না রন না হয়ে না রং হয়েছে। আগের বার আমরা না রন পড়ার কারণ হইল এখন পর্যন্ত তা আসে নাই, এই জন্য না রন পড়ছি। আচ্ছা, একসাথে উচ্চারণ করলে কি হবে? না রং তালায্
نارا تلظى
কওলান
قولا
সা দি দান সাদিদান
سديدا
কওলান সাদিদা।
قولا سديدا.
আই নুন, আই নুন,
عين
জারি ইয়া তুন, জারিয়াতুন,
جارية
আইনুন জারিয়া।
عين جارية.
গোলতায় থামিলে হা হয়ে যায়, তাই জারিয়া এভাবে হবে। আর তানবিনের পরে জিম আসার কারণে আইনুন না হয়ে আইনুং হয়েছে। মিন শাররিল, মিন শাররিল
من شر
ওয়াস ওয়াসি, ওয়াস ওয়াসি,
الوسواس
দাক্কান,
دكا
দাক্কান,
دكا
এখন এই তানবিনের পরে দাল আসার কারণে দাক্কাং হইবে, আর এখানে দুই জবরে থামিলে একালিফ টান হবে, তাহলে হবে কি দাক্কাং দাক্কা।
دكا دكا.
সফান, আর এখানেও সফান, তাহলে এই এটার মতো হবে একসাথে সফাং সফা।
صفا صفا.
আই ইয়াদ রি বা, আই ইয়াদ রিবা।
أن يضرب.
ইয়াউ মা ই জি, এভাবে হবে। ইয়াউমা ইযি।
يومئذ.
ইয়াস দু রুন, ইয়াসদুরুন।
يصدر
নাসু।
الناس.
মিউ ওয়াকিন, মিউ ওয়াকিন।
من واق.
হিত্তাতুন, হিত্তাতুন।
حطة.
নাগফির লাকুম, নাগফির লাকুম।
نغفر لكم.
সিরাতাম, সিরাতাম।
صراطا.
মুস্তাকিমান, মুস্তাকিমান।
مستقيما.
এখন আমরা দ্বিতীয়বার আবার পড়ব এবং থামলে কি হয় তাও শিখব। আলহামদু
الحمد لله رب
লিল্লাহি রব্বিল আলামিন।
العالمين.
রব্বি জিদনি
ربي زدني
ইলমা।
علما.
আনহু মালুহু
عنه ماله.
আনআমতা
أنعمت
মিন হাবলিল
من حبل
ওয়ারিদ।
الوريد.
এখানে কিন্তু আমরা শুধুমাত্র গোলায়াতে অক্ষ করতেছি, মানে থামতেছি, অন্য কোথাও আমরা থামতেছি না। লাকাউইয়ুন
لقوي
আজিজ।
عزيز.
আজরুন গায়রু মামনুন
আজরুন গায়রু মামনুন
মানহু।
মানহু
ওয়াকফ করিলে জজম পড়িতে হয়, তাই এখানে কি হবে? হা ওয়াও পেশ হু, খালি একালিফ টান হবে, তাই এভাবে হইছে মানহু। আলিমুন
আলিমুন
হাকিম
হাকিম
লাতীফুন
লাতীফুন
খবীর।
খবীর।
আনফুসুকুম
আনফুসুকুম
ফাআনযারতুকুম
ফাআনযারতুকুম
খায়রান কাসীরা
খায়রান কাসীরা
নারান তালায্যা
নারান তালায্যা
কাওলান সাদীদা
কাওলান সাদীদা
আইনুন জারিয়া
আইনুন জারিয়া
মিন শাররিল
মিন শাররিল
ওয়াসওয়াস
ওয়াসওয়াস
দাক্কান দাক্কা
দাক্কান দাক্কা
সাফফান সাফফা
সাফফান সাফফা
আন ইয়াদরিবা
আন ইয়াদরিবা
ইয়াউমাইযিন
ইয়াউমাইযিন
ইয়াসদুরুন নাস
ইয়াসদুরুন নাস
মিন ওয়াক।
মিন ওয়াক।
এখানে আমরা থামছি, এভাবে একটা গোল চিহ্ন এখানে মনে মনে দিয়ে লইছি। হিত্তাতুন
হিত্তাতুন
নাগফির লাকুম
নাগফির লাকুম
সিরাতাম
সিরাতাম
মুস্তাকিমা।
মুস্তাকিমা।
দুই জবরে থামিলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, অথবা দুই জবরে থামিলে এক জবর বাদ যায়, তাহলে হবে মিম আলিফ জবর মা। আজকে এই পর্যন্তই। একই পর্ব বারে বারে দেখুন এবং শুনুন, আর এরকম একটা কায়দা কিনুন, তারপরে নিজে নিজে প্র্যাকটিস করুন। যখন দেখবেন যে পারতেছেন তখন আপনি অন্য একটা পর্ব আবার সামনে ধরুন। আর একই দিনে যদি 5-6টা পর্ব পড়ে ফেলান, এ দ্বারা কোনো ফায়দা হবে না।
আল্লাহ আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে subscribe করুন আর এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে কিয়ামত পর্যন্ত অশেষ নেকি হাসিল করুন।
جزاك الله جزاك الله.